আমাদের রাজ্যের ভারতীয়।
উনিশশো আশি সনে এই ছয়ই এপ্রিল আমাদের আমাদের যিনি প্রয়াত ভারতরত্ন প্রধানমন্ত্রী, প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীজির হাত ধরে এই ভারতীয় জনতা পার্টির শুভ সূচনা হয়েছিল আজকের এই পবিত্র দিনে। এই দিনটিকে উদযাপন করার জন্য আমাদের ভারতীয় জনতা পার্টির রাষ্ট্রীয় নেতৃত্ব বিভিন্ন কর্মসূচির মাধ্যমে এটাকে পালন করার জন্য নির্দেশ দিয়েছে। আমরা প্রত্যেকের বাড়িতে, কার্যকর্তাদের বাড়িতে পতাকা উত্তোলন এবং আমরা বিভিন্ন আগামী পঁচিশ তারিখ অবধি আমরা বিভিন্ন সেবামূলক কর্মসূচির মাধ্যমে এই দিনটিকে আরও উজ্জ্বলময় এবং ভারতীয় জনতা পার্টির ইতিহাস ও বিকাশ সকলের মধ্যে পৌঁছে দেওয়ার জন্য আমরা বিভিন্ন কর্মসূচি আমরা নিয়েছি, হাতে নিয়েছি। তাই আজকেও আমরা সৌভাগ্যবান যে আজকে আমরা এই দলের কার্যকর্তা, ভারতীয় জনতা পার্টি কার্যকর্তাদের পার্টি। আজকে উনিশশো আশি সনে যেই পার্টির জন্ম, আজকে দুই হাজার পঁচিশ, এই ছেচল্লিশ বছরে ভারতীয় জনতা পার্টি পৃথিবী, শুধু ভারতবর্ষ নয়, পৃথিবীর মধ্যে সবচেয়ে সর্বশ্রেষ্ঠ পার্টি ভারতীয় জনতা পার্টি। আর এই ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা হিসাবে আমরা গর্ববোধ করি। আজকে সর্ববৃহৎ পার্টি এই কারণে, এবং আমাদের আমরা বিভিন্ন জায়গায় কেন্দ্রীয় সরকার তৃতীয়বার আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে আমাদের তৃতীয়বার সরকার কেন্দ্রে পরিচালিত হচ্ছে। বিভিন্ন প্রদেশে ভারতীয় জনতা পার্টির সরকার নতুবা কোয়ালিশন সরকার অ্যালায়েন্সের মাধ্যমে আমাদের সরকার পরিচালিত হচ্ছে। আর আমাদের সরকারের প্রাথমিকতা হলো ভারতের অখণ্ডতাকে রক্ষা করা, আমাদের ভারতবর্ষের গরিব মেহনতি মানুষ থেকে শুরু করে শ্রমজীবী মানুষ প্রত্যেকের জন্য সবকা সাথ সবকা বিকাশের মন্ত্র নিয়ে আমাদের ভারতীয় জনতা পার্টি কাজ করছে। তাই ভারতীয় জনতা পার্টির সংগঠন এবং সরকারের এই কাজকর্ম মানুষ পছন্দ করে নিয়েছে। আজকে আমরা ইতিহাস সৃষ্টি করেছি। আমাদের এই দিল্লির মতো প্রদেশ সাতাশ বছর পর ভারতীয় জনতা পার্টি সরকার সেখানে প্রতিষ্ঠা লাভ করেছে। অর্থাৎ এই মোদিজির যে বিকশিত সংকল্প যাত্রা আর এই সবকা সাথ সবকা বিকাশের যে প্রয়াস নিয়ে আমাদের সরকার সমাজের প্রত্যেকটা অংশের মানুষ, সেখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন সকল অংশের মানুষকে সমবেত করে এবং তাদেরকে সহযোগিতার মাধ্যমে এই ভারতীয় জনতা পার্টির কর্মকাণ্ড এগিয়ে যাচ্ছে। তাই ভারতের সর্বশ্রেষ্ঠ পার্টি এবং সমস্ত জায়গায় ভারতীয় জনতা পার্টির সরকার প্রতিষ্ঠিত হচ্ছে। আমরা জানি, কারণ ভারতীয় জনতা পার্টি কার্যকর্তাদের পার্টি, কার্যকর্তাদের মূল্যায়ন করতে চেনেন এবং মূল্যায়নের মাধ্যমেই ভারতীয় জনতা পার্টির সংগঠন শ্রীবৃদ্ধি হচ্ছে। আর একদিকে অন্যদিকে আমরা যদি দেখি যে পরিবারতন্ত্র, এই পরিবারতন্ত্র, এই পরিবারের পরম্পরা অনুযায়ী তাদের সভাপতি, তাদের বিভিন্ন দায় দায়িত্ব পালন করে থাকেন। কিন্তু একমাত্র একটাই পার্টি, যেটা ভারতীয় জনতা পার্টি, কার্যকর্তাদের মূল্যায়ন করতে জানে। আমার এখনো মনে আছে, আমি নাইনটি ওয়ানে পার্টিতে যোগদান করেছি। আজকে আমি প্রদেশ সভা মন্ডল সভাপতি নাইনটি টুতে হয়েছি, আজকে আমি প্রদেশ সভাপতি হয়েছি। সেটা আমার সৌভাগ্য যে আমি ভারতীয় জনতা পার্টির সৈনিক। তাই আমি আপনাদের এই পুণ্যলগ্নে আমি সকলকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। তার পাশাপাশি আপনাদের কাছে আহ্বান রাখবো যে আমাদের রাজ্যেও আমাদের ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে সরকার, এই সরকার মানুষের জন্য কাজ করছে, এই সরকার সমাজের প্রত্যেককে সহযোগিতার মাধ্যমে আমাদের কাজ এগিয়ে যাচ্ছে। আমাদের সরকারের মূল লক্ষ্য, আমরা যদি এবার বাজেট যদি আমরা দেখি ত্রিপুরা রাজ্য সরকারের, সেখানেও আমাদের যারা একদম সমাজের অন্তিম ব্যক্তি, সমাজের কৃষক, শ্রমিক, সকল অংশের মানুষের জন্য কিছু না কিছু প্রভিশনের মাধ্যমে আমাদের জনকল্যাণমুখী কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে আমাদের সরকার কাজ করছে। জনজাতি হোক, পাহাড়ি হোক, সকলের মধ্যে যে তাদের উন্নয়ন, তাদের বিকাশ, সেই নিয়ে আমাদের সরকার কাজ করছে। কাজেই আমি আপনাদের কাছে আহ্বান রাখবো, আসুন সবাই মিলে এই ভারতীয় জনতা পার্টির পূর্ণ লগ্নে, এই প্রতিষ্ঠার পূর্ণ লগ্নে আমরা সবাই একতাবদ্ধ হয়ে আমরা এই সরকার এবং মানুষের জন্য যে কাজ করার অঙ্গীকার আমরা নিয়েছি, সেটা আমরা মানুষের মধ্যে বিস্তার লাভ করব এবং ভারতীয় জনতা পার্টির সংগঠন আরো শ্রীবৃদ্ধি হবে এবং ভারতীয় জনতা পার্টির সরকার, নেতৃত্বে সরকার, সেটাও দীর্ঘজীবী হবে। সেই সংকল্প নিয়ে আমাদের সকলের মিলে কাজ করতে হবে। রাগ অভিমান আমাদের মধ্যে থাকতে পারে, কিন্তু এটা যাতে মনান্তরে রূপায়িত না হয়, আমি কার্যকর্তাদের কাছে বিশেষভাবে অনুরোধ রাখবো। সবাই আমাদের গার্জেনরা রয়েছেন, এখানে অনেক গার্জেন আছেন, আপনারা এই গার্জেনের কাছে অভাব অভিযোগ কোনো যে কোনো কারণ আমাদের আমরা কার্যকর্তাদের আমরা সব সময় কার্যকর্তাদের মূল্যায়ন করতে আমরা জানি এই সংগঠন। কাজেই আমরা সবাই মিলিতভাবে কাজ করব, ভারতীয় জনতা পার্টির সংগঠনকে আরো শক্তিশালী করব। এই দুটি কথা বলে।
আমরা যে পার্টি করি সেই পার্টির মাহাত্ম্য সম্পর্কে সবাই জানে যে এই পার্টি কার্যকর্তাদের পার্টি। আমরা সবসময় বলি কার্যকর্তাদের পার্টি। আমাদের আঠাশটা পূর্ণ রাজ্য এবং তিনটা আমাদের ইউনিয়ন টেরিটরি। যদি আমরা এখন দেখি, আমাদের প্রায় সব রাজ্যে, কয়েকটা রাজ্য বাদ দিয়ে সব জায়গায় ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন সরকার। সেই দিশায় আমাদের ত্রিপুরাতেও দু হাজার আঠারোতে মাননীয় প্রধানমন্ত্রীজির কারণে এবং এখন বর্তমানে যিনি আমাদের গৃহমন্ত্রীজি, তৎকালীন সময়ে উনি রাষ্ট্রীয় অধ্যক্ষ ছিলেন এবং বর্তমানে আমাদের যিনি রাষ্ট্র রাষ্ট্র অধ্যক্ষ আছেন আমাদের ভারতীয় জনতা পার্টির, ওনার নেতৃত্বে যেভাবে আমাদের রাজ্যে এবং সমস্ত ভারতবর্ষে ভারতীয় জনতা পার্টির যে দিশা ও নির্দেশিকা ওনারা আমাদের দেখাচ্ছেন, সেই দিশায় আমরা কাজ করছি। আগে আমরা পার্টি দেখতাম যে পার্টি এসছে দু হাজার মানে আঠারো থেকে এখন পর্যন্ত ত্রিপুরার যে রাজনৈতিক পরিভাষা সেটা কিন্তু মাননীয় প্রধানমন্ত্রীজির কারণে এখন পুরো পরিবর্তন হয়ে গেছে। এখন অন্যান্য পার্টিরা বুঝতে পারছে না আমরা কোন দিকে যাব এবং কোন দিকে গেলে আমাদের লাভ হবে। এই লাভালাভির রাজনীতি করতে করতে এখন ওরা ক্ষয়িষ্ণু হয়ে যাচ্ছে। আমাদের যে ভারতীয় জনতা পার্টি এখন যেভাবে ঊর্ধ্বমুখী সব দিকে, সারা পৃথিবীর মধ্যে এখন সর্বশ্রেষ্ঠ পার্টি আমরা সবাই জানি, এবং সংখ্যাধিক্যের দিকেও আমরা মানে সব দিক দিয়ে আমরা অনেক বেশি আমাদের। সেই পার্টির একজন আমরা সৈনিক হিসাবে আমরা নিজেরা আজকে বলবো, মাননীয় প্রধানমন্ত্রীজির নেতৃত্বাধীন যেভাবে ভারত সরকার চালাচ্ছেন আমরাও সেই দিশায় কিন্তু কাজ করছি। এখানে কিছুদিন আগে আপনারা দেখেছেন বিভিন্ন বাজেটে আমরা মানুষের কল্যাণে অনেক কিছু আমরা এখানে রেখেছি। আমরা সাধারণ মানুষের জন্য কাজ করি। মাননীয় প্রধানমন্ত্রীজির যদি আমরা জল জীবন মিশনের কথা বলি, থ্রি পার্সেন্ট জল জীবন মিশনের এখানে শুরুয়াত ছিল, সেই জায়গায় এখন প্রায় এইটি সেভেন পার্সেন্টেজ আমরা সেখানে গেছি। অনেক জায়গায় এই নলসের জল নিয়ে জল জীবন মিশনের আওতায় অনেকে অনেক কথা বলেন, কিন্তু এটা বুঝতে হবে, বিধানসভায় আমরা বলেছি যে অনেক জায়গায় আছে যেখানে পাহাড় অঞ্চল আছে, সেখানে জলস্তর সেখানে কম।
এবং আমাদের প্রদেশ সভাপতি সহ আমাদের যারা নেতৃত্বের মঞ্চে আছেন সবার হাত ধরে আমরা আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের রাজ্যের ভারতীয় বন্দে মাতরম। বিজেপি বিজেপি বিজেপির ছেচল্লিশতম প্রতিষ্ঠা দিবস পালন করুন। বিজেপির ছেচল্লিশতম প্রতিষ্ঠা দিবস। মাতা কি, ভারত মাতা কি। এবং বিভিন্ন দপ্তরের চেয়ারম্যান সমস্ত যারা নিষ্ঠাবান ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা উপস্থিত হয়েছেন। আমরা প্রথমে শ্রদ্ধার্ঘ্য আমরা অর্পণ করছি সদস্য শ্রদ্ধেয় রতনলাল নাথ মহোদয়, আমাদের আগরতলা পৌরসভার মাননীয় মেয়র শ্রদ্ধেয় অর্পণের মাধ্যমে আমাদের ভারত মাতা, আমাদের দলের প্রতিষ্ঠাতা ডক্টর শ্যামাপ্রসাদ বসে আছেন। আপনারা একটু দয়া করে সামনের জায়গাটা একটু ক্লিয়ার করে দেন।
এখন আমরা সমবেতভাবে সুজলাম সুফলাম মলয়জ শীতলাম বন্দে মাতরম শুভ্র জ্যোৎস্না দ্রুমদল শোভিনী সুহাসিনী সুমধুর ভাসিনী। আজকের এই দিনে কিছু বক্তব্যের মাধ্যমে এখানে সবাই
উনিশশো আশি সনে এই ছয়ই এপ্রিল আমাদের আমাদের যিনি প্রয়াত ভারতরত্ন প্রধানমন্ত্রী, প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীজির হাত ধরে এই ভারতীয় জনতা পার্টির শুভ সূচনা হয়েছিল আজকের এই পবিত্র দিনে। এই দিনটিকে উদযাপন করার জন্য আমাদের ভারতীয় জনতা পার্টির রাষ্ট্রীয় নেতৃত্ব বিভিন্ন কর্মসূচির মাধ্যমে এটাকে পালন করার জন্য নির্দেশ দিয়েছে। আমরা প্রত্যেকের বাড়িতে, কার্যকর্তাদের বাড়িতে পতাকা উত্তোলন এবং আমরা বিভিন্ন আগামী পঁচিশ তারিখ অবধি আমরা বিভিন্ন সেবামূলক কর্মসূচির মাধ্যমে এই দিনটিকে আরও উজ্জ্বলময় এবং ভারতীয় জনতা পার্টির ইতিহাস ও বিকাশ সকলের মধ্যে পৌঁছে দেওয়ার জন্য আমরা বিভিন্ন কর্মসূচি আমরা নিয়েছি, হাতে নিয়েছি। তাই আজকেও আমরা সৌভাগ্যবান যে আজকে আমরা এই দলের কার্যকর্তা, ভারতীয় জনতা পার্টি কার্যকর্তাদের পার্টি। আজকে উনিশশো আশি সনে যেই পার্টির জন্ম, আজকে দুই হাজার পঁচিশ, এই ছেচল্লিশ বছরে ভারতীয় জনতা পার্টির পৃথিবী, শুধু ভারতবর্ষ নয়, পৃথিবীর মধ্যে সবচেয়ে সর্বশ্রেষ্ঠ পার্টি ভারতীয় জনতা পার্টি। আর এই ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা হিসাবে আমরা গর্ববোধ করি। আজকে সর্ববৃহৎ পার্টি এই কারণে, এবং আমাদের আমরা বিভিন্ন জায়গায় কেন্দ্রীয় সরকার তৃতীয়বার আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে আমাদের তৃতীয়বার সরকার কেন্দ্রে পরিচালিত হচ্ছে। বিভিন্ন প্রদেশে ভারতীয় জনতা পার্টির সরকার নতুবা কোয়ালিশন সরকার অ্যালায়েন্সের মাধ্যমে আমাদের সরকার পরিচালিত হচ্ছে। আর আমাদের সরকারের প্রাথমিকতা হলো ভারতের অখণ্ডতাকে রক্ষা করা, আমাদের ভারতবর্ষের গরিব মেহনতি মানুষ থেকে শুরু করে শ্রমজীবী মানুষ প্রত্যেকের জন্য সবকা সাথ সবকা বিকাশের মন্ত্র নিয়ে আমাদের ভারতীয় জনতা পার্টি কাজ করছে। তাই ভারতীয় জনতা পার্টির সংগঠন এবং সরকারের এই কাজকর্ম মানুষ পছন্দ করে নিয়েছে। আজকে আমরা ইতিহাস সৃষ্টি করেছি। আমাদের এই দিল্লির মতো প্রদেশ সাতাশ বছর পর ভারতীয় জনতা পার্টি সরকার সেখানে প্রতিষ্ঠা লাভ করেছে। অর্থাৎ এই মোদিজির যে বিকশিত সংকল্প যাত্রা আর এই সবকা সাথ সবকা বিকাশের যে প্রয়াস নিয়ে আমাদের সরকার সমাজের প্রত্যেকটা অংশের মানুষ, সেখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন সকল অংশের মানুষকে সমবেত করে এবং তাদেরকে সহযোগিতার মাধ্যমে এই ভারতীয় জনতা পার্টির কর্মকাণ্ড এগিয়ে যাচ্ছে। তাই ভারতের সর্বশ্রেষ্ঠ পার্টি এবং সমস্ত জায়গায় ভারতীয় জনতা পার্টির সরকার প্রতিষ্ঠিত হচ্ছে। আমরা জানি, কারণ ভারতীয় জনতা পার্টি কার্যকর্তাদের পার্টি, কার্যকর্তাদের মূল্যায়ন করতে চেনেন এবং মূল্যায়নের মাধ্যমেই ভারতীয় জনতা পার্টির সংগঠন শ্রীবৃদ্ধি হচ্ছে। আর একদিকে অন্যদিকে আমরা যদি দেখি যে পরিবারতন্ত্র, এই পরিবারতন্ত্র, এই পরিবারের পরম্পরা অনুযায়ী তাদের সভাপতি তাদের বিভিন্ন দায় দায়িত্ব পালন করে থাকেন, কিন্তু একমাত্র একটাই পার্টি যেটা ভারতীয় জনতা পার্টি কার্যকর্তাদের মূল্যায়ন করতে জানে। আমার এখনো মনে আছে, আমি নাইনটি ওয়ানে পার্টিতে যোগদান করেছি। আজকে আমি প্রদেশ সভা মন্ডল সভাপতি নাইনটি টুতে হয়েছি, আজকে আমি প্রদেশ সভাপতি হয়েছি। সেটা আমার সৌভাগ্য যে আমি ভারতীয় জনতা পার্টির সৈনিক। তাই আমি আপনাদের এই পুণ্যলগ্নে আমি সকলকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। তার পাশাপাশি আপনাদের কাছে আহ্বান রাখবো যে আমাদের রাজ্যেও আমাদের ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে সরকার, এই সরকার মানুষের জন্য কাজ করছে, এই সরকার সমাজের প্রত্যেককে সহযোগিতার মাধ্যমে আমাদের কাজ এগিয়ে যাচ্ছে। আমাদের সরকারের মূল লক্ষ্য, আমরা যদি এবার বাজেট যদি আমরা দেখি ত্রিপুরা রাজ্য সরকারের, সেখানেও আমাদের যারা একদম সমাজের অন্তিম ব্যক্তি, সমাজের কৃষক, শ্রমিক, সকল অংশের মানুষের জন্য কিছু না কিছু প্রভিশনের মাধ্যমে আমাদের জনকল্যাণমুখী কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে আমাদের সরকার কাজ করছে। জনজাতি হোক, পাহাড়ি হোক, সকলের মধ্যে যে তাদের উন্নয়ন, তাদের বিকাশ, সেই নিয়ে আমাদের সরকার কাজ করছে। কাজেই আমি আপনাদের কাছে আহ্বান রাখবো, আসুন সবাই মিলে এই ভারতীয় জনতা পার্টির পূর্ণ লগ্নে, এই প্রতিষ্ঠার পূর্ণ লগ্নে আমরা সবাই একতাবদ্ধ হয়ে আমরা এই সরকার এবং মানুষের জন্য যে কাজ করার অঙ্গীকার আমরা নিয়েছি সেটা আমরা মানুষের মধ্যে বিস্তার লাভ করব এবং ভারতীয় জনতা পার্টির সংগঠন আরো শ্রীবৃদ্ধি হবে এবং ভারতীয় জনতা পার্টির সরকার, নেতৃত্বে সরকার, সেটাও দীর্ঘজীবী হবে। সেই সংকল্প নিয়ে আমাদের সকলের মিলে কাজ করতে হবে। রাগ অভিমান আমাদের মধ্যে থাকতে পারে, কিন্তু এটা যাতে মনান্তরে রূপায়িত না হয়, আমি কার্যকর্তাদের কাছে বিশেষভাবে অনুরোধ রাখবো। সবাই আমাদের গার্জেনরা রয়েছেন, এখানে অনেক গার্জেন আছেন, আপনারা এই গার্জেনের কাছে অভাব অভিযোগ কোনো যে কোনো কারণ আমাদের আমরা কার্যকর্তাদের আমরা সব সময় কার্যকর্তাদের মূল্যায়ন করতে আমরা জানি এই সংগঠন। কাজেই আমরা সবাই মিলিতভাবে কাজ করব, ভারতীয় জনতা পার্টির সংগঠনকে আরো শক্তিশালী করব। এই দুটি কথা বলে শুভেচ্ছা জানিয়ে আমার কথা বলা শেষ করছি। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়, বিজেপি জিন্দাবাদ।
রাজীব ভট্টাচার্য মহোদয়কে ওনার মূল্যবান আলোচনা করার জন্য। এখন আমি অনুরোধ করছি।
আমরা যে পার্টি করি সেই পার্টির মাহাত্ম্য সম্পর্কে সবাই জানে যে এই পার্টি কার্যকর্তাদের পার্টি। আমরা সবসময় বলি কার্যকর্তাদের পার্টি। আমাদের আঠাশটা পূর্ণ রাজ্য এবং তিনটা আমাদের ইউনিয়ন টেরিটরি, যদি আমরা এখন দেখি, আমাদের প্রায় সব রাজ্যে, কয়েকটা রাজ্য বাদ দিয়ে সব জায়গায় ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন সরকার। সেই দিশায় আমাদের ত্রিপুরাতেও দু হাজার আঠারোতে মাননীয় প্রধানমন্ত্রীজির কারণে এবং এখন বর্তমানে যিনি আমাদের গৃহমন্ত্রীজি, তৎকালীন সময়ে উনি রাষ্ট্রীয় অধ্যক্ষ ছিলেন এবং বর্তমানে আমাদের যিনি রাষ্ট্র রাষ্ট্র অধ্যক্ষ আছেন আমাদের ভারতীয় জনতা পার্টির, ওনার নেতৃত্বে যেভাবে আমাদের রাজ্যে এবং সমস্ত ভারতবর্ষে ভারতীয় জনতা পার্টির যে দিশা ও নির্দেশিকা ওনারা আমাদের দেখাচ্ছেন, সেই দিশায় আমরা কাজ করছি। আগে আমরা পার্টি দেখতাম যে পার্টি এসছে দু হাজার মানে আঠেরোর থেকে এখন পর্যন্ত ত্রিপুরার যে রাজনৈতিক পরিভাষা সেটা কিন্তু মাননীয় প্রধানমন্ত্রীজির কারণে এখন পুরো পরিবর্তন হয়ে গেছে। এখন অন্যান্য পার্টিরা বুঝতে পারছেন আমরা কোন দিকে যাব এবং কোন দিকে গেলে আমাদের লাভ হবে। এই লাভালাভির রাজনীতি করতে করতে এখন ওরা ক্ষয়িষ্ণু হয়ে যাচ্ছে। আমাদের যে ভারতীয় জনতা পার্টি এখন যেভাবে ঊর্ধ্বমুখী সব দিকে, সারা পৃথিবীর মধ্যে এখন সর্বশ্রেষ্ঠ পার্টি আমরা সবাই জানি, এবং সংখ্যাধিক্যের দিকেও আমরা মানে সব দিক দিয়ে আমরা অনেক বেশি আমাদের। সেই পার্টির একজন আমরা সৈনিক হিসাবে আমরা নিজেরা আজকে বলবো, মাননীয় প্রধানমন্ত্রীজির নেতৃত্বাধীন যেভাবে ভারত সরকার চালাচ্ছেন, আমরাও সেই দিশায় কিন্তু কাজ করছি। এখানে কিছুদিন আগে আপনারা দেখেছেন বিভিন্ন বাজেটে আমরা মানুষের কল্যাণে অনেক কিছু আমরা এখানে রেখেছি। আমরা সাধারণ মানুষের জন্য কাজ করি। মাননীয় প্রধানমন্ত্রীজির যদি আমরা জল জীবন মিশনের কথা বলি, থ্রি পার্সেন্ট জল জীবন মিশনের এখানে শুরুয়াত ছিল, সেই জায়গায় এখন প্রায় এইটি সেভেন পার্সেন্টেজ আমরা সেখানে গেছি। অনেক জায়গায় এই নলসের জল নিয়ে জল জীবন মিশনের আওতায় অনেকে অনেক কথা বলেন, কিন্তু এটা বুঝতে হবে, বিধানসভায় আমরা বলেছি যে অনেক জায়গায় আছে যেখানে পাহাড় অঞ্চল আছে, সেখানে জলস্তর সেখানে কম।
এবং আমাদের প্রদেশ সভাপতি সহ আমাদের যারা নেতৃত্ব।